Hello friends, food corner চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের কাছে মিক্সড ফ্রায়েড রাইস করে দেখাবো। এই শীতকাল বলুন অথবা গরমকাল, যা খেতে কিন্তু সবসময় ভীষণ ভালো লাগে। মিক্সড ফ্রায়েড রাইস বানাতে আমি যে উপকরণগুলো নিয়েছি, পাঁচশো গ্রাম বাসমতি রাইস, দুটো মিডিয়াম সাইজের গাজর আমি কুচি করে নিয়েছি, দুশো গ্রাম বিনস কুচি করে নিয়েছি, দুটো ডিমের ভুজিয়া নিয়েছি, আর নিয়েছি কাজু এবং কিশমিশ। প্রথমেই আমি বাসমতি রাইসটা ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার একটা পাত্রে পরিমাপ মতো জল নিয়ে সেটাকে বয়েল হতে দেব। জলটা গরম হয়ে গেলে ফুটলে তার মধ্যে সামান্য তেল এবং লবণ অ্যাড করে আগে থেকে ধুয়ে রাখা রাইসটা তার মধ্যে আস্তে আস্তে ঢেলে দেব। জলে তেলটা দেওয়ার কারণে রাইসটা কিন্তু ঝুরঝুরে হবে। এবারে আমরা রাইসটাকে বয়েল করব। প্রায় সেভেন্টি থেকে এইটি পারসেন্ট বয়েল হয়ে গেছে। এবারে ফ্যানটা ঢেলে নেব। দেখুন রাইসটা কিন্তু ঝুরঝুরে হয়েছে। এবার একটা ফ্রাইং প্যান নেব, তার মধ্যে ওয়ান টেবিল স্পুন ঘি নেব এবং কিছুটা সাদা তেল অ্যাড করব। এবারে এটাকে গরম হতে দেব। আপনারা চাইলে তেলেও রান্নাটা করতে পারেন অথবা ঘিতেও করতে পারেন। আমি ঘি এবং তেল দুটোই অ্যাড করলাম, তার কারণ হলো ঘিয়ের ফ্লেভারটা একটু সুন্দর লাগে। এবার এটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা কাজুগুলো দিয়ে দেব এবং কিশমিশগুলো তার মধ্যে দিয়ে দেব। এবারে এই কাজু এবং কিশমিশগুলো ভালো করে হালকাভাবে ভেজে নেব। হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজবো, খুব বেশি ভাজবো না। একটু নেড়ে চেড়ে নিলেই কাজু এবং কিশমিশগুলো ভাজা ভাজা হয়ে যাবে।
দেখুন আমার কাজু এবং কিশমিশগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ওগুলো তুলে নিয়ে ওই একই কড়াইয়ের মধ্যে আমি কেটে রাখা বিনসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব এবং তার মধ্যে কেটে রাখা গাজর কুচিগুলো দিয়ে দেব। এবারে বিনস এবং গাজর এগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নেব। হালকাভাবে নেড়ে চেড়ে নেব। দু তিন মিনিট রাখলেই এটা আস্তে আস্তে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার গাজর এবং বিনসগুলো বেশ ফ্রাই হয়ে গেছে। আর বেশি ফ্রাই করব না। এবারে এর মধ্যে আমি আগে থেকে জল ঝরানো ভাতটা দিয়ে দেব, যেটা আমি সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট বয়েল করে রেখেছিলাম। ওই রাইসটা আমি আস্তে আস্তে অ্যাড করব। এবারে ভালো করে সব কিছু মিক্স করে নেব। দেখুন রাইসটা বেশ ঝরঝরে হয়েছে কিন্তু। এমনভাবে মিক্স করবেন যেন রাইসগুলো ভেঙে না যায়। দেখুন রাইস, বিনস এবং গাজরগুলো বেশ ভালো করে মিক্স হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা কাজু এবং কিশমিশগুলো উপর থেকে দিয়ে দেব এবং ডিমের ভুজিয়াগুলো উপর থেকে দিয়ে দেব। দিয়ে আবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। ভালো করে চারিদিক থেকে মিক্স করে নেব, উপর নিচ। মিক্সড ফ্রাইড রাইস কিন্তু অতি সহজেই বানানো যায় এবং হাতের কাছে যা যা উপকরণ আছে তাই দিয়েই অতি সহজেই বানিয়ে ফেলা যায়। এবারে এর মধ্যে আমি সামান্য চিনি আন্দাজ মতন এবং সামান্য লবণ অ্যাড করব।
লবণ যেহেতু রাইসে আগে থেকেই আমি দিয়েছিলাম, সেই জন্য খুব বেশি দেব না, সামান্য পরিমাপ মতো দিলাম। দিয়ে চিনি এবং লবণগুলো ভালো করে মিক্স করে নেব, যাতে চিনিটা ভালো করে মেল্টেড হয়ে যায় এবং লবণটাও ভালোভাবে ছড়িয়ে যায়। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের আজকের মিক্সড ফ্রায়েড রাইস, যা বাচ্চা থেকে বড় সবার কাছেই কিন্তু একটা অতি প্রিয় খাবার। এবং এই মিক্সড ফ্রায়েড রাইস যে কোনো ননভেজ অথবা ভেজ আইটেমের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, আজকে আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।